আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মতো ব্লগ শেয়ার করব। একটা ছোট্ট রেসিপি যেটা সকালবেলার ব্রেকফাস্টে আমরা প্রায়ই খেয়ে থাকি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তার আগে একটু ওপরে কাজ ছিল, যাচ্ছিলাম, তো ওই জন্য তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি। দেখো বৃষ্টি হয়ে আজকে বাইরেটার কি অবস্থা, এখনো আকাশে মেঘলার। ওই দেখো ওখানে সব ছেলেরা আড্ডা মারছে বসে বসে, চন্দনও আছে, বসে বসে সবাই মিলে আড্ডা মারছে, গল্প করছে। হ্যালো বন্ধুরা, আমি শ্বেতা, তোমরা আছো সিম্পল লাইফ উইথ শ্বেতাতে। তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ব্লগের শুরুটা আজকে একটু অন্যরকম ভাবে করলাম। চলো তাহলে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। চলে এসেছি রান্নাঘরে, ওপরের কাজ টাজ মিটিয়ে বসিয়ে দিয়েছি কড়া। আর এই দেখো এখানে রেখেছি আলু আর পেঁয়াজ কেটে, এটাকে ধুয়ে নেবো আগে ভালো করে। ধোয়ার পর কড়াই দিয়ে দেবো সামান্য ঘি আর তার সাথে একটু সর্ষের তেল। পুরোটা তো ঘিতে করা যাবে না, সকালবেলা বেশি হেভি হয়ে গেলে আবার মুশকিল, সেই জন্য একটুখানি ঘি, তার সাথে বেশ কিছুটা সর্ষের তেল। এটা তোমরা দুপুরেও খেতে পারো, দুপুরের লাঞ্চেও এই খাবারটা কিন্তু হেভি food. আমি একটু সকালবেলা খাই এটা মধ্যে মাঝে। তো এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, ওই এলাচ আর লবঙ্গ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আগে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই মানে ব্রেকফাস্টটা আমি ছোটবেলা থেকেই খুব খেতে ভালোবাসি, আর শুধু আমি না, এ বাড়িতে আসার পর কিন্তু চন্দনকে খাইয়েও চন্দনও বেশ খেতে ভালোবাসে। তো যেদিন সকাল সকাল আমাদের কাজ থাকে বা বেরোনো থাকে, সেই দিনকে আমরা সকালবেলা এইরকম একটা হেভি ব্রেকফাস্ট করে নিই। তো আজকে আমাদের একটু কাজ আছে, আমি চন্দন বেরোবো, ছেলেও বাড়িতে থাকবে, তো ভাবলাম একটুখানি হেভি ব্রেকফাস্ট করে একেবারে খেয়ে দিয়ে বেরোই, কখন আবার খাবো না খাবো। আর জানো তো করোনার পর থেকে আমরা বাইরে খাওয়া দাওয়া প্রায় তুলেই দিয়েছি। খুব অসুবিধা না হলে আমরা বাইরের খাবারটা খুব অ্যাভয়েডই করি, সব কিছুই মোটামুটি বাড়িতে বানিয়ে নেওয়া হয়। আর যদি মনে হয় যে না এটা খেতে ইচ্ছা হচ্ছে, তখন যেমন বিরিয়ানিটা আমি খুব একটা ভালো করতে পারি না, ওই জন্য বাইরের থেকেই আনাই। তো তোমরা যদি কেউ বিরিয়ানি রেসিপিটা আমার সাথে শেয়ার করো তাহলে খুব ভালো লাগবে। আমার তো অনেক দিদিভাইরা আছে যারা খুব ভালো ভালো রেসিপি শেয়ার করে, তো একদিন সহজ পদ্ধতিতে বিরিয়ানিটা শেয়ার করো তো, তোমাদের থেকে শিখবো আমি। তো দেখো আলুগুলো লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এইরকমভাবে লাল লাল করে আলুগুলো ভেজে এর মধ্যে এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। আজকে কিন্তু ব্রেকফাস্ট করছি, তার সাথে লাঞ্চও একদিকে বসিয়েছি, দুটো একসাথে হচ্ছে, কেননা ওটা সেরে রেখে এটা খেয়ে দিয়ে আমি বেরিয়ে যাব। ঘরের কাজকর্ম অনেকক্ষণ আগেই হয়ে গেছে, জানি আজকে বেরোনো আছে, তো সেই জন্য ভাবলাম যখন করছি তোমাদের সাথেও একটু শেয়ার করি। বাচ্চা কাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, নিজেরাও যেসব দাদা ভাইরা দিদি ভাইরা অফিস বেরোয় তখন কিন্তু এই ব্রেকফাস্টটা তোমরাও করতে পারো, বেশ পেট ভরা ব্রেকফাস্ট। তো এই যে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে দিচ্ছি, স্বাদ মতো দেবো এর মধ্যে নুন। নুনটা যে যার সে তার মতো স্বাদ মতো খাবে, অনেকেই কম বেশি খাও, তো এই আর কি। আর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে ডিম ফেটিয়ে, তোমরা বেশি ডিমও দিতে পারো, কম ডিমও দিতে পারো, আমরা যেহেতু তিনজন খাবো তাই। আর এই যে দিয়ে দিচ্ছি ভাত, করছি নর্মাল, যেটাকে আমরা বলে থাকি ভাত ভাজা। এর মধ্যে কাজু কিশমিশও দিতে পারো, আমি কিন্তু দিইনি, আমি নর্মালি করছি সেই জন্য এইরকমভাবে। কাঁচা লঙ্কা দিয়েছি দুটো কেটে, আর এই যে ভাত ভাজা করছি। আর এর মধ্যে আর যেটা যাবে সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এবার আমি গোলমরিচের গুঁড়োটা প্যাকেটের ইউজ করছি, তোমরা বাড়িতে যদি থেতো করে নাও গোলমরিচ একটু শুকনো খোলায় নেড়ে, তাহলে সেই তার একটা আলাদা গন্ধ আছে। তো যাই হোক, আমি তো এমনিতেই একটু গ্যাঁটিস মারা খাবার দাবার রেডি করি, তোমরা জানোই আমি একটু কুঁড়ে, তো সেই জন্য আর কি এইরকম, মানে অনেকেই বলে আমি নাকি ভীষণ কুঁড়ে, তো যাই হোক সেই জন্য আমি কুঁড়েমি রান্নাই একটু পছন্দ করি। তো এইখানে এবার আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়োটা। তার আগে এটাকে ভালো করে আগে ভেজে নেব। দেখো ভাতগুলো তো একটু একটু দলা দলা পাকিয়ে আছে, তো সেইগুলোকে আমি একেবারে ঝরঝরে করে নেবো। আর ভাতটা না একটু শক্ত শক্ত ভাত নামাবে, মানে যাতে ভাতটা খুব নরম না হয়ে যায়, একটু শক্ত শক্ত নামালে কি বেশ ভালো হয় আর কি। তো এক সময় আমি এটাকে ফ্রাইড রাইস বলতাম, মানে মা বলতো চল তোকে আজকে ফ্রাইড রাইস করে দিই বলে, আর এইরকম করে দিত। কতদিন হয়েছে আমি এরকম দুপুরবেলা খেয়ে থেকে গেছি, মাছ মাংস খেতেই ইচ্ছে করতো না। তখন মা এক একদিন জ্বরের মুখে যখন বেশ সর্দি কাশি জ্বর হতো তখন মা এরকম করে দিত, মনে পড়ে। তোমরা ভাববে প্রত্যেকটা রান্নায় কেন আমি মার কথা এত উল্লেখ করি, বিশ্বাস করো আমার সবকিছু জুড়েই যেন মার কথা বেশি মনে পড়ে। যাই হোক, দেখো একেবারে রেডি হয়ে গেছে। এবার খালি প্লেটে তুলে দিয়ে দেবো। এখানে আমি আমারটা তুলে নিয়ে এদেরটাতে সামান্য একটু চিনি মিশিয়ে দেবো একটু স্বাদের জন্য। আর দেখেছো তো আগের থেকে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, মানে যতক্ষণ ভাজবো ভাজতে ভাজতে কালারটাই চেঞ্জ হয়ে যাবে। এতে কিন্তু আর কিচ্ছু লাগবে না, শুধু একটু নুন, একটু লঙ্কা আর মরিচ গুঁড়ো, ব্যাস তাহলেই রেডি একদম ভাত ভাজা একটা সলিড ব্রেকফাস্ট। দুপুরের লাঞ্চ হিসাবেও তোমরা খেতে পারো। আর এই যে ব্রেকফাস্ট খাওয়ার জন্য কে এসছে দেখবে, এই দেখো, ও কিন্তু খাবে না কারণ এতে তো ঘি দেওয়া, এসে গেছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে টুক করে ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশানগুলো তাড়াতাড়ি পাও। সবাই ভালো থেকো, চলি তাহলে।